হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। সকালে কাজকর্ম কমপ্লিট করে গিয়েছিলাম বাজারে, কাঁচাও ছিল, করলাম, স্নান করলাম, পুজো দিলাম। আর ছেলে তো আজ পরীক্ষার লাস্ট, তো মাছ ছিল না, একটু মাছ আনতে গিয়েছিলাম, এনে এখন দেখো ঘুমোচ্ছে, একটুখানি শুয়ে আছে। আর মা গেছে বাজারে, আর আমি ভাত বসিয়ে দিয়েছি, কেন ও আবার খেয়ে যাবে। আর আমি এখনও সকাল থেকে কিছুই খাইনি, ভাবলাম রান্নাটা আগে বসিয়ে দিই, দিয়ে তারপর। আর এই মাছ নিয়ে এসেছি, এটা কি মাছ জানি না, দুটো হয়েছে, তো একটা রেখে দিয়েছি আর একটা আজকে করছি। ডাঁটা আলু বেগুন দিয়ে করব। বেগুন নিয়ে এসছে অনেকটাই, তো সেই জন্য বেগুনগুলো তো শেষ করতে হবে। কালকে একটা চচ্চড়ি করেছিলাম ডাঁটা ফাটা দিয়ে, আর আজকের অল্প একটু বেগুন, একটু ডাঁটা, আলু, টমেটো, মাছের ঝোল আর বাঁধাকপি ভাজা করবো। তো চলো দেখো সবজি কাটছে। তো তারপরে দেখো সবজি কেটে নিয়েছি, বেগুন, আলু, ডাঁটা, এদিকে বাঁধাকপি, ওর সাথে একটু গাজর, আলু, টমেটো দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো মাছটা লঙ্কা হলুদ মাখিয়েছি, ভাজবো। আর এক দু পিস মাছ হয়েছে, চার পিস করে এক পিস একটা মাছ রেখে দিয়েছি, আর একটা অলরেডি মাছ ভাজতে দিয়ে দিয়েছি এদিকে। তো তারপর এদিকে তরকারি বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে, আগে ডাঁটা আলু বেগুনের ঝোলটা এদিকে বসিয়ে দিয়েছি। আর এদিকে বাঁধাকপিও বসিয়ে দিয়েছি, কেননা ভাত হয়ে গেছে, ভাবলাম আস্তে আস্তে হোক, যেহেতু এখন গরমের সময় বাঁধাকপিটা মানে অফ সিজন, তো একটু টাইম লাগবে, সেই জন্য আস্তে আস্তে হবে, ভাবলাম আস্তে আস্তে বসিয়ে। তো দেখো প্রায় তরকারি হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। মাছ দিয়ে পাতলা ঝোল করেছি, যেহেতু গরম, খেতে বেশ ভালোই হয়েছিল গরমের সময় পাতলা ঝোল। আর এদিকে ভাজাটা এখনও হচ্ছে, আস্তে আস্তে হবে, কেননা ভাজাটা একদম মানে চচ্চড়ি মতো করবো, তেল তেল মতো হবে, তো সেই জন্য আস্তে আস্তেই হচ্ছে, মানে পুড়ে যাবে ওদিকে ভাত হয়ে যাবে। আর এদিকে ভাতও হয়ে গেছে। তো
ঘুরে
সকাল দশটা
চলো
ওখান থেকে বেরিয়ে এইভাবে
থেকে দুপুর দুটো পর্যন্ত। ধন্যবাদ।
মহেন্দ্রপুর যাবে তো এই সামনের মোড় থেকে
অনুগ্রহ করে শুনবেন,
এখন আমরা
এইভাবে ঢুকবে।
আজ কন্দর্পপুর কুসুমা
বেরিয়েছি, একটু যাচ্ছি এক জায়গায়।
এটা দিয়ে সামনে যে ওই মোড় থেকে, সামনে মোড় থেকে ফের হচ্ছে গিয়ে ডান দিকে ঢুকে চলে যাবে।
অপরিচিত স্পোর্টিং ক্লাবে চক্ষু পরীক্ষা চলছে, যা চলবে সকাল দশটা থেকে দুপুর দুটো থেকে দুপুর দুটো পর্যন্ত।
ওই রাস্তাটা খারাপ।
ধন্যবাদ। অনুগ্রহ করে শুনবেন, আজ কন্দর্পপুর কুসুমা অপরিচিত স্পোর্টিং
দেখা দিবি। হ্যাঁ
বিশ টাকা বেশি পনেরো টাকা করে বেশি।
ক্লাবে চক্ষু পরীক্ষা চলছে, যা চলবে সকাল দশটা থেকে।
চল।
তো এই গরমে দেখো যেতে যেতে বর বললো আইসক্রিম খাবি, তবে আইসক্রিম কিনলো চকোবার দুজনে। দেখো তুমি খাচ্ছি না, ছেলে তো স্কুলে চলে গেছে, বেরিয়ে গেছে। তারপর আমরা বেরিয়েছি খাওয়া দাওয়া করে। প্রচণ্ড গরম, বেরোতে গেলেও যেন বাইরে ভয় লাগছে। তো চলো খেতে খেতে যাচ্ছি, ব্যাংকে যাচ্ছি একটু। তো তারপরে যাওয়ার পথে আমরা যে রাস্তা দিয়ে গেছি এটাকে বলে কি মাঠ গো? এটা কার্গিল মাঠ নামে আমরা চিনি, আর কি বলে সেটা আমরা জানি না। তো দেখো কি সুন্দর সবুজ ঘাস, আর ভেতরে পায়রা খুঁটে খুঁটে খাচ্ছে কি সব, আর চারিদিকে বিল্ডিং। দেখো খুব সুন্দর দৃশ্যটা। তো ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। তো চলো আজকে।